rabindra_ jayanti অর্থাৎ বিশ্বকবির জন্মজয়ন্তী। প্রতি বছরের মতো এবছরেও রবি ঠাকুরের জন্মদিন পালিত হল বিভিন্ন রকমের সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। বরাহনগর পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে শিল্পীবরণ এর মাধ্যমে বিশ্বকবির একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী পালিত হল। নয় নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের পরিচালনায় পালিত হল কবি গুরুর জন্মজয়ন্তী। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে অতিথি বরণ ও বিশিষ্ট ব্যক্তিদের বরণ, শিল্পীদের সংবর্ধনা প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানের আহ্বায়ক যুব সভাপতি সুমন পৈরা বামন। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি।
তোকে প্রণাম। আমার ভাই বোনদের, আমার ছোট ছোট শিল্পীদের, সমস্ত শিল্পীদের যারা যারা আজ এখানে উপস্থিত আছেন সবাইকে অনেক আন্তরিক শুভেচ্ছা, একজন শিল্পীর থেকে আন্তরিক শুভেচ্ছা।
ছিলেন ওয়ার্ডের পৌরপ্রতিনিধি রামকৃষ্ণ পাল, প্রাক্তন পৌরমাতা শর্মা পাল, পৌরপিতা সুধাংশু আওন, পৌরমাতা উষা বেরা, পৌরমাতা আলপনা নাহা, ওয়ার্ডের সভাপতি নারায়ণ চন্দ্র খেটো, নান্টু নন্দী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সবশেষে ছিল সাংস্কৃতিক ও নৃত্যের আয়োজন।
আজকে বিশ্বকবি রবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্ম বার্ষিকী। আমার মনে হয় যে রবি ঠাকুর আমাদের সকলের অনুভূতি, প্রত্যেকটি অনুভূতির মধ্যে রয়েছেন, আমাদের আবেগ রবি ঠাকুর। তাই শুধুমাত্র একদিন ওনাকে উদযাপন করা খুব কম মনে হয়, আমরা প্রত্যেক দিনই ওনাকে প্রত্যেক অনুভূতির সাথে উদযাপন করি। কিন্তু আজ আমি ধন্যবাদ জানাবো ন নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসকে, তারা এই অনুষ্ঠান আয়োজিত করেছে। অবশ্যই আমাদের রামকৃষ্ণ দা সাথে মাথার উপরে না থাকলে এটা তারা পারতো না, তাকেও ধন্যবাদ জানাই। এবং একজন শিল্পী হিসেবে শিল্পী বরণ উৎসব চলছে এখানে, শিল্পীদের উদযাপন করা হচ্ছে, খুব ভালো লাগছে।
আজ এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী। এই দিনে আমরা সমস্ত বাঙালিরা তাকে শ্রদ্ধার সঙ্গে পালন করি। বিশেষ করে আমি রবীন্দ্রনাথকে ভীষণ ভালোবাসি। আমার রবীন্দ্রনাথের গান, নাচ ভীষণ ভালো লাগে। তাই আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমার এইভাবেই এই অনুষ্ঠানে উপস্থিত থেকে রবীন্দ্রনাথকে ছোট্ট একটা শ্রদ্ধা জ্ঞাপন।
প্রত্যেক বছরই এই দিনটি আমরা পালন করি। আজকে যুব কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি পালন করা হচ্ছে, যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আমি কয়েকজন।
রবি- রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মননের কবি।
ভলেন্টিয়ার্সকে একটু মঞ্চে ডাকবো, স্টেজ থেকে চেয়ারগুলিকে একটু নামিয়ে দিতে হবে।
রবীন্দ্রনাথ এমনই একজন ব্যক্তিত্ব, তিনি একাধারে সঙ্গীতজ্ঞ, একাধারে কবিতা প্রবন্ধ থেকে আরম্ভ করে সবকিছু রচয়িতা, এবং সঙ্গে সঙ্গে আমাদের দেশ স্বাধীনতার জন্য তার একটা আ, ভূমিকা আছে, যেখানে বঙ্গভঙ্গ আন্দোলন উনিশশো পাঁচ সালে হয়েছিল।
কয়েকজন ভলেন্টিয়ার্সকে একটু মঞ্চে আসতে বলবো, চেয়ারগুলো একটু মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে।
রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধনের মাধ্যমে এই বঙ্গভঙ্গ আন্দোলনকে রদ করতে বাধ্য হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তিনি কিন্তু নাইট উপাধি ত্যাগ করেছে। এ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, সর্বজ্ঞানী, সর্বব্যাপী, আর তার ব্যাপ্তি তাকে আমরা শ্রদ্ধা করে আমরা অন্তরের মধ্যে রাখতে চাই, যার কারণে আজকে এই অনুষ্ঠানটা প্রতিপালন। বাচ্চারা নাচ ও গানের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথের যেমনি স্বরলিপি এই পশ্চিমবাংলায় যেরকম, আবার লন্ডনেও ওইরকম ইংলিশে যারা সঙ্গীত পরিবেশন করে তাদের স্বরলিপি কিন্তু একই। এটা কিন্তু আশ্চর্যের ব্যাপার। এটা কিন্তু এইটা নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের প্রয়োজন। এইরকম এইরকম একটা সঙ্গীত প্রেমী মানুষ যাকে স্মরণ করে আমরা আজকে মনোমুগ্ধ হচ্ছি।